সিলেটের একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান তাহফিজুল কোরআন শিক্ষা বোর্ড সিলেটের উদ্যোগে 7 দিন ব্যাপী হুফাজ ও কেরাত প্রশিক্ষণ কোর্স সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। আজকে সমাপনী অনুষ্ঠান, সনদ বিতরণী এবং বিদায়ী অনুষ্ঠান। আমরা দেখতে পাচ্ছি উক্ত অনুষ্ঠানে আমাদের সম্মানিত মেহমানবৃন্দ উপস্থিত হয়েছেন। তো সম্মানিত প্রিয় উপস্থিতি, সময় খুবই অল্প, আমাদের সম্মানিত মেহমানবৃন্দ আরও বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করবেন, সেই জন্য আমরা সময় দীর্ঘায়িত না করে আমরা আমাদের প্রোগ্রামের মূল পর্ব এখান থেকে আমরা শুরু করতে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশের সুপরিচিত, বিশেষ করে আমাদের সিলেটবাসীর গর্ব, জনাব শাইখুল হাদিস ইসহাক আল মাদানী সাহেব ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা তাহফিজুল কোরআন শিক্ষা বোর্ডের পক্ষ থেকে মুবারকবাদ জানাচ্ছি সম্মানিত মেহমানকে। সম্মানিত প্রিয় উপস্থিতি, তাহফিজুল কোরআন শিক্ষা বোর্ডের উদ্যোগে এই প্রথম শিক্ষক প্রশিক্ষণ কোর্স অনুষ্ঠিত হয়েছে। সেই কোর্সটি যিনি পরিচালনা করেছেন, সবসময় আমাদেরকে পাশে থেকে অর্থ বোর্ডের সম্মানিত ভাইস চেয়ারম্যান হযরত মাওলানা শায়েখ সাঈদ বিন নুরুজ্জামান আল মাদানী সাহেব, আমি ওনাকে অনুরোধ করব উদ্বোধনী বক্তব্য নিয়ে আসার জন্য।